ইরানে হামলার ক্ষয়ক্ষতির প্রাথমিক প্রতিবেদন ফাঁসের জন্য ডেমোক্র্যাটদের দায়ী করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এদের বিচার হওয়া উচিত। ফক্স নিউজে দেয়া সাক্ষাৎকারে ইরান সংক্রান্ত ভুয়া নিউজ প্রচারের জন্য গণমাধ্যমের কঠোর সমালোচনা করেন তিনি। বিগ বিউটিফুল বিলের বিষয়ে প্রেসিডেন্ট জানান, দ্রুতই এই বিলে সই করতে পারবেন বলে আশাবাদী তিনি। এছাড়া কৃষি খামারের অভিবাসী কর্মীদের জন্য বিশেষ পাস চালু করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানান প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান কয়েক দশক ধরে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছিল আর কয়েক সপ্তাহ পরেই তারা সেই লক্ষ্য অর্জনে সমর্থ হতো, তাই এই পরমাণু কর্মসূচি গুঁড়িয়ে দেওয়া জরুরি ছিল। ফক্স নিউজে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি দাবি করেন, বি টু বোমারু বিমান দ্বারা পরিচালিত এই অভিযানে ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস হলেও সিএনএন এবং new York টাইমসের মতো কিছু গণমাধ্যম ওই অভিযানকে ব্যর্থ দাবি করে ভুয়া সংবাদ প্রচার করে। একই সাথে ইরানে হামলার প্রাথমিক প্রতিবেদন ফাঁসের জন্য ডেমোক্রেটদের বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেন ট্রাম্প। আমেরিকার হামলার পর ইরান তাদের পরমাণু কর্মসূচি বন্ধ করবে, প্রশাসন এই বিষয়ে নিশ্চিত কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, এছাড়া তেহরানের কাছে আর কোনো পথ নেই, কারণ তারা মারাত্মকভাবে বিপর্যস্ত। এদিকে চায়নাকে ইরানের কাছ থেকে তেল কেনার অনুমোদন দেওয়ার মাধ্যমে ইরানের ওপর আরোপ করা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এখনও তাদের ওপর নিষেধাজ্ঞা জারি আছে, তবে তেহরান যদি শান্তি বজায় রাখে তবে তা তুলে নেওয়া হতেও পারে। এ সময় বিগ বিউটিফুল বিলের বিষয়ে কথা বলেন প্রেসিডেন্ট। চার জুলাই ইন্ডিপেন্ডেন্স ডের আগে না হলেও খুব দ্রুতই এই বিল সইয়ের জন্য তার টেবিলে পৌঁছাবে বলে আশা প্রকাশ করেন তিনি। সুদের হারের প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ফেডারেল রিজার্ভের দায়িত্ব এমন কাউকে দেয়া দরকার যিনি সুদের হার কমাবেন। এই ক্ষেত্রে জেরোম পাওয়েলের জায়গায় তিনজনকে বিবেচনা করছেন বলে জানান তিনি। এ সময় ট্রাম্প আরও জানান, দেশের কৃষি খামারগুলোতে কাজ করা অভিবাসী শ্রমিকদের জন্য অস্থায়ী পাস দেওয়ার বিষয়টি বিবেচনা করছে প্রশাসন। নিজেকে একই সাথে সীমান্তের বিষয়ে শক্ত এবং দেশের কৃষিবান্ধব প্রেসিডেন্ট দাবি করেন ট্রাম্প। নয় জুলাই বিভিন্ন দেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্পের আরোপ করা শুল্ক স্থগিতের সময়সীমা শেষ হচ্ছে। প্রেসিডেন্ট জানান, তিনি চাইলেই এই সময়সীমা বাড়াতে পারেন, তবে তিনি তা করবেন না। কথা প্রসঙ্গে ট্রাম্প জানান, চায়নার মালিকানাধীন টিকটক কেনার জন্য ক্রেতা পাওয়া গেছে। চায়নার কমিউনিস্ট সরকার অনুমোদন দিলেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। সাক্ষাৎকারে এআই, পরিবেশ বান্ধব জ্বালানি, new York সিটির মেয়রাল প্রাইমারি সহ আরও বেশ কিছু বিষয়ে কথা বলেন president Trump. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।